ভাঁড় শব্দটা শুনলেই মাথায় আসে হাস্যোজ্জ্বল এক মুখ, যে কথায় কথায় হাসাতে পারে। আর শুধু কি তাই, যিনি ভাঁড় আমাদের কাছে এরকম একজন হলেন গোপাল ভাঁড়। সেই টাকমাথা, মিটমিটে চোখ, হাসি হাসি মুখ, হাস্যরসিক গোপাল ভাঁড়ের নাম শোনেননি? বিশ্বে এমন বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর। সেই গোপাল ভাঁড় বলে কি আসলেই কেউ ছিলেন? তার কি কোনো বংশধর কি নেই? কি ছিল গোপালের পদবী? গোপালের পিতামাতার নামই বাকি? গোপালের কি কোনো সন্তানাদি হয়েছিল? এই তথ্য ঐতিহাসিকদের কাছে আজও খোঁজের বিষয়। সেই সময় সব রাজাদের সভাতেই একজন করে বিদূষক থাকতেন, যাকে এক কথায় ভাঁড় বলা হতো। গোপাল ভাঁড় তেমনি ছিলেন মধ্যযুগের নদিয়া অঞ্চলের একজন প্রখ্যাত মনোরঞ্জনকারী। তার আসল নাম গোপালচন্দ্র পরামানিক। গোপালের বাবার নাম ছিল দুলালচন্দ্র নাই। তিনি পেশায় ছিলেন একজন নাপিত। গোপালের বুদ্ধিতে মুগ্ধ হয়েই নদিয়ারাজ কৃষ্ণচন্দ্র তাকে সভার অন্যতম রত্ন হিসেবে আখ্যায়িত করেন। তারপর গোপালের উপাধি হয় ভাণ্ডারী। ভাণ্ডারী থেকে অপভ্রংশই হয় ভাঁড় এবং তিনি হয়ে গেলেন গোপাল ভাঁড়। প্রখ্যাত ঐতিহাসিক ও ভাষাবিদ সুকুমার সেন বলেছেন, গোপাল ভাঁড় সম্পর্কে আধুনিক বাঙালির কৌতূহল থাকার ফলে বাস্তব অথবা কল্পিত ব্যক্তিটির সম্পর্কে যে জনশ্রুতি জাতীয় ঐতিহ্য গজিয়ে উঠেছে ও উঠছে, তার বীজ হচ্ছে ভাঁড় নামের অংশটি। গোপাল ভাঁড়ের ভাঁড়টুকু সংস্কৃত শব্দ ভাণ্ডারের ভাণ্ডজাত মনে করে অনেকে গোপালের জাতি নির্ণয় করেছেন। গোপালকে নদিয়া কিংবদন্তি রাজা কৃষ্ণচন্দ্র সভাসদদের একজন হিসেবে অষ্টাদশ শতকে নিযুক্ত করেছিলেন রাজসভায়। বুদ্ধিমান গোপাল ছিলেন রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভা এবং জনগণের সমস্ত ধরনের বিনোদনের অফুরান্ত ভাণ্ডার। কিন্তু মানুষের এত প্রিয় হওয়া সত্ত্বেও এই বাংলাতে কিন্তু ঠাঁই হয়নি গোপাল ভাঁড়ের, বরং তাকে শাস্তি দেওয়া হয়েছিল ফাঁসির। কিন্তু কেন, সেই তথ্যই আজ আপনাদের জানাবো। তখন ছিল সতেরোশো সাতান্ন সাল। বাংলা রাজ করছিলেন নবাব সিরাজউদ্দৌলা। তরুণ সিরাজউদ্দৌলা ওই সময়ে বাংলা প্রেসিডেন্সি, বিহার ও উড়িষ্যার নবাব ছিলেন। মীরজাফর, ঘসেটি বেগম, জগৎ শেঠ, রায়দুর্লভ, উম্মিচাঁদ সহ অনেকেই নবাবকে সিংহাসনচ্যুত করার অপচেষ্টায় লিপ্ত ছিলেন এবং তারা প্রত্যেকেই তাদের হীন স্বার্থ হাসিলের উদ্দেশ্যে শর্ত সাপেক্ষে ইংরেজ বণিকদের সঙ্গে চুক্তি করেন। কিন্তু ওই সময় কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র নবাব বিরোধী এই ভয়ঙ্কর বলয়ে যোগ দেওয়ার পরিকল্পনা করেন। কৃষ্ণচন্দ্রের এই পরিকল্পনায় রাজসভার সবাই সমর্থন করলেও শুধু একজন ব্যক্তি না করলেন, আর তিনি হলেন আমাদের প্রিয় গোপাল ভাঁড়। গোপাল মহারাজ কৃষ্ণচন্দ্রকে বলেছিলেন যে ইংরেজরা গায়ে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবে, আপনাকে শুলে চড়াতেও তারা দ্বিধাবোধ করবে না আপনি যদি তাদের কোনো স্বার্থ বিরোধী কাজ করেন।
মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের এই কথা শুনে দারুণ রেগে যান। সবচেয়ে বড় কথা, মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে গোপাল ভাঁড় বারবার নিবেদন করেছিলেন যেন তিনি বাংলার এমন সর্বনাশ না করেন, কিন্তু গোপালের কোনো কথায় মহারাজ কান তো দিলেনই না। উল্টো অন্যান্য সভাসদদের নিয়ে তিনি গোপালকে বিদ্রুপ করা শুরু করেন। এরপরই মহারাজা কৃষ্ণচন্দ্র শর্ত দিলেন যে যদি গোপাল নবাবকে মুখ ভেঙিয়ে আসতে পারে তাহলেই তিনি নবাবের বিরুদ্ধে না যাওয়ার কথা ভাববেন। গোপাল মহারাজের এই শর্তের কথা শুনেই মুর্শিদাবাদের দিকে হাঁটা শুরু করেন। কিন্তু সেখানে পৌঁছানোর পরে ভাগীরথী নদীর ধারে তৈরি হওয়া হীরাঝিল প্রাসাদে কিছুতেই তাকে ঢুকতে দেওয়া হচ্ছিল না গোপালকে। শেষমেশ নিজের মাথা খাটিয়ে একটি উপায় বের করে তিনি এক প্রহরীর হাতে কামড় বসিয়ে দেন। নবাব সমস্ত ঘটনাটি জানার পর গোপালকে প্রশ্ন করেন, কে তুমি, এখানে কি কারণে এসেছ? কিন্তু গোপাল নবাবকে কোনো উত্তর দিলেন না, বরং সোজা মুখ ভাঙিয়ে দিলেন। যার ফলে নবাব রেগে গিয়ে গোপালকে আটক করার হুকুম দিয়ে বললেন, আগামীকাল তার বিচার হবে। গোপাল এর মধ্যেই সুযোগ পেয়ে মীর জাফরকে ফিসফিস করে বললেন, তোমাদের ষড়যন্ত্র ফাঁস করে দিতে আমি এসেছিলাম, কিন্তু এখন আর আমি কিছু বলবো না, কারণ যদি আমি কিছু বলি তাহলে এসব কথায় মহারাজ কৃষ্ণচন্দ্রও ফেঁসে যাবেন, আর তারপরই নবাব তাকে রাজসিংহাসন থেকে সরিয়ে অন্য কাউকে তার জায়গায় বসাবেন, যা আমি চাই না। কৃষ্ণচন্দ্র আমার অন্নদাতা, আমি চাই না যে তার ক্ষমতা চলে যাক। গোপালের মুখে এই কথা শুনে মীর জাফর রীতিমতো ঘাবড়ে গেলেন। এরপরই তিনি চক্রান্ত করে ব্যবস্থা করলেন গোপালের ফাঁসির। অথচ গোপাল নির্বিকার। ফাঁসির শাস্তি শুনেও গোপালের মুখের কোনো পরিবর্তন দেখা গেল না, বরং নবাব গোপালের দিকে তাকাতেই গোপাল আবার মুখ ভেঙচি দিলেন। নবাব তো থ, এ হেন পাগলকে নিয়ে তিনি কি করবেন ভেবে পেলেন না। পাগল লোককে কি ফাঁসি দেওয়া ঠিক? ডাক পড়ল কবিরাজের। কবিরাজ মশাই গোপালকে পরীক্ষা করতে লাগলেন। নবাব জিজ্ঞাসা করলেন, কবিরাজ মশাই কি বুঝছেন? কবিরাজ মাথা চুলকে বললেন, এ তো দেখছি বদ্ধ উন্মাদ। শেষে নবাব গোপালকে মুক্ত করার সিদ্ধান্ত নিলেন। গোপাল ফিরে এলেন কৃষ্ণনগরে। মহারাজকে সব কথা খুলে বললেন। কৃষ্ণচন্দ্র ভেবেছিলেন গোপাল আর যাই করুক নবাবকে মুখ ভেঙচানোর সাহস হবে না। এদিকে গোপাল তো অসাধ্য সাধন করে এসেছেন, আর কৃষ্ণচন্দ্রের মনের ইচ্ছা মীর জাফরকেই সমর্থন করা। তার উপর একমাত্র গোপাল ছাড়া বাকি সব সভাসদরাও তার সঙ্গে আছেন। মহারাজ সকল সভাসদদের সামনে গোপালকে বলে উঠলেন, গোপাল, তুমি যাই করো না কেন তোমাকে দেওয়া শর্ত আমি মানি না। আমি নবাবের বিরুদ্ধেই যাব। এতে তুমি আমার সাথে থাকো বা নাই থাকো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। এবার গোপাল ভীষণ অপমানিত বোধ করলেন।
নিঃশব্দে সভা ত্যাগ করলেন। ঠিক করলেন এই রাজসভায় আর কখনোই ফিরে আসবেন না। শুধু রাজসভা কি, তিনি এই রাজ্যই ত্যাগ করবেন। অতঃপর অত্যন্ত ব্যথিত মনে কাউকে কিছু না বলে রাতের অন্ধকারে গোপাল সপরিবারে রাজ্য ত্যাগ করলেন। এরপর সদা হাস্যময় গোপাল ভাঁড়কে আর কখনোই বাংলায় দেখা যায়নি।